আবার আজ এলাম সেই মাঠের ধারে। মনোরম পরিবেশ, মনোরম বিকেল। এই বিকেলের আবহাওয়ায় একটু আড্ডা দিতে। দেখুন চারিদিক, এবং আমার সাথে আজকে এই বাচ্চাগুলো এসেছে আড্ডা দেওয়ার জন্য।
জলে ডুবে ডুবে
হুম।
এই জায়গাটা কিন্তু সলিড আছে।
এটা কে কে করে?
আরে চ না যাবো।
আরে ওই এখানে এসে এগুলো কি খেচ্ছে?
আরে ওই চ না।
ওষুধের মতো
ও ভাই, এগুলো দেখতে কিন্তু সলিড লাগে। ওরে ওরে ভাই,
আল্লাহ,
নামও দেখি।
কে জলে
দীপ নাম দীপ নাম
হ্যাঁ,
নামবে?
খাঁচি দিয়ে দেখতে হবে কতটা জল, তারপর
হ্যাঁ, আমি নেমে যাবো। ওই তো কম জল।
ওখানটা গভীর।
ওই সেই পোলকে চলো, সেই পোলে ভালো তেমন। সেই পোলে ই আছে, ই আছে।
সেইবারে তোদের একটা জিনিস দেখাবো, চল।
চলো
একটা জিনিস
ওইখানে ই আছে
সিমেন্টের।
দেখবি, এখানে ভূত আছে।
চলো আমরা সবসময়
আমরা ছিলি
দেখ, তোদের একটা জিনিস দেখাচ্ছি, দেখ দেখ, এটা হচ্ছে ঘুঘু পোল। হ্যাঁ, এই পোলের বিশেষত্ব দেখ।
হুম
এই যে দেখ খাঁজগুলো দেখছিস, খাঁজগুলো, এই যে খাঁজ, হ্যাঁ, এগুলো সব হচ্ছে আগে হচ্ছে এখানে জল আটকে রাখা হতো, ঠিক আছে?
হুম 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 দাদা ভাঙি যাবে।
হ্যাঁ, জল আটকে রাখা হতো এবং
হ্যাঁ, উঠা উঠা উঠা।
মেনে নিতে হবে।
না লাগছে রে একটু, ইটা থেকে স্লিপ খেতে।
ও মেরে নিতে
দেখ, এই যে তোদেরকে দেখা দেখি আমি পড়ে গেলাম জলে,
যেতে মানা করছিলাম,
আমি বলছিলাম জল আটকে রাখতে তো একটু বলছি না আমি। ঠিক আমি ড্যামের মতনই তো, সে ইউটিউবে
আমি পড়ে গেলাম, তোদেরকে দেখা দেখি আমি পড়ে গেলাম।
তারপরে এখানে ঝাঁপ দিচ্ছি।
একবার ভিডিও ছাড়ছিল এখানে।
কি বলটা আমি এখানে যে এটা ছিল সিমেন্ট দিয়ে বানানো।
এই দেখ, দেখ, এই দেখ, এই যে খাঁজগুলো না, হ্যাঁ, এই খাঁজগুলোতে পাটাতন দিয়ে এই জল আটকে রাখতো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই পাশে জল আটকে রাখতো, ওই দেখ এই পাশে, ওই দেখ ওই পাশেও আছে, এই পাশেও আছে, ঠিক আছে? আবার দেখ সেম একই রকম এই পাশে আছে, এই পাশে এগুলো ভেঙে গেছে কিন্তু আছে দেখ এখানে, হ্যাঁ? এখানে ছিল, এই পাশে ভেঙে গেছে। এই গাছটা ওঠার জন্য দেখ এইগুলো ফেটে গেছে, হ্যাঁ? আবার দেখ সেম একই রকমভাবে এই পাশেও আছে, এদিকে, হ্যাঁ, ওই পাশেও আছে দেখ,
এই তো এইখানে আছে চাপ।
এখানে
নীলু স্যার, নীলু স্যার, হ্যাঁ এই তো এই তো এই তো
দেখতে পাচ্ছিস? হ্যাঁ, নীলু সড়ক,
এখানে
এই তো এই তো এই তো এই তো।
হ্যাঁ, কি বলতো, জল আটকে রাখা হতো এবং জল আটকে রেখে ওই জল দিয়ে চাষের জন্য বিভিন্ন এই পাশের, হ্যাঁ, এই পাশের জমি, আবার ওই পাশের জমি, বিভিন্ন জায়গায় হচ্ছে চাষের জন্য প্রয়োজনীয় জলটা এখান থেকে নেওয়া হতো। মানে এক কথায় বলা চলে মিনি ড্যাম, ছোট্ট একটা ড্যাম, তাই না? তাহলে ভাব আগেকার মানুষের চিন্তাধারা কেমন ছিল, আগেকার মানুষের চিন্তাধারা কতটা ডেভেলপ ছিল ভাব, হ্যাঁ, এবং কতটা তারা অনেক মানে আগে তারা ভাবতো। খুব সুন্দর পরিবেশ, তাই তো?
সেই হাওয়া তা ভাঙবেন তো।
এরকম।
বাপের চোখে চলছে।
এই গাছটা দেখ, গাছটা দেখছিস?
এই পাশেও গাছ, পুরো কোনাকুনি গাছ, পুরো কোনাকুনি দেখ।
এবার এ পাশেও আছে,
সবাই হতে পারেনি।
অশ্বত্থ গাছ।
এটা সত্য হয়েছে। এই সব নিয়ে তো সত্য।
বল, তোদের কার কোন কবিতা মনে আছে যেখানে অশ্বত্থ গাছের কথা বলা আছে?
আমার আমার
বল।
পুকুর পাড়ে বিরাট গাছে জাম পেকেছে ওই, নুনের গুঁড়ো মাখিয়ে খাবো বল পাতা তা কই, কপিন কালির সঙ্গে কেন ওর গায়ের মিল, গাছের ডালে বাঁচছে বাসা ছায় রাঙা দুই চিল।
বাহ, সুন্দর, দারুণ দারুণ দারুণ। আর কার কার কি মনে আছে? নীলুর মনে আছে? নীলু
ওই তো অশ্বত্থ গাছ ছিল।
বট গাছে ঘুরবে।
কি মনে আছে?
আছে আছে
আমার বট গাছে কি মনে নেই।
কি আছে
আমার বট গাছ 6
ফাইভে আছে।
5।
তোদের? কি আছে কোন একটা কবিতা যেখানে বট গাছে বা অশ্বত্থ গাছের যে উল্লেখ আছে?
তোদের আছে, তোদের আছে তোদের থাকে।
তোদের আছে কি অশ্বত্থ গাছ?
আমি তখন এবারেও ভালো
দেখ ওইখানে যে যে খেজুর গাছ, ওই খেজুর গাছে আমরা আগে খেজুর কুড়াতে আসতাম, ঠিক আছে?
কোনটা?
ওই তো।
খেজুর কুড়াতে আসতাম, ঠিক আছে? খেজুর পড়তো, ঝড় দেওয়া মানেই এই সময় দেখ এই তো আসতেছে তো। হ্যাঁ, এইবারে এই এই গরম পড়ে গেছে মানে কি, এবার হচ্ছে ঝড় বৃষ্টির একটা কালবৈশাখী ঝড়ের একটা সম্ভাবনা এই এই সময় থাকবে, তাই না?
কালবৈশাখী ঝড়। হুম হুম।
হ্যাঁ, এই সময় আমরা সবাই আসতাম। এবারে এই সময় যা ঝড় উঠলো, ঝড় উঠা মানে এই শুধু খেজুর কুড়াতে হবে, খেজুর কুড়াতে।
ছুট, চলো খেজুর কুড়াতে।
আবার আম পড়লে আম, ঠিক আছে, আম পড়লে বেশ সবাই আমরা এরকম একটা সময় ছিল যখন আমাদের আমাদের বয়সটা যখন তোদের মতো ছিল। এখন তো বয়স তো 25 পেরিয়ে গেল, আর জীবনটা একটা অন্য জায়গায় চলে গেছে, ঠিক আছে? কিন্তু তবুও শৈশবটাকে খুঁজে পেতে চাই, তাই তো মাঠে আসা, <laughs> সবুজের কোলে, খুব সুন্দর পরিবেশ, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বল, এবারে একটু আড্ডা মারা যাক। বল দেখি কার কি আছে। সৌমাল্য আসতে ছিল না? সৌমাল্য
সে বলে আমি যাবো নি, ভালো লাগে না।
কেন, কি হলো? সৌমাল্য আসতে ছিল। আচ্ছা বল তাহলে, জোরে জোরেই বল,
কি বল?
কার কি ঘটনা জানা আছে, গল্প জানা আছে, বল।
সোমলতাই জানতো।
সৌমান্য ভালো বলতো।
আমি জানি
বল।
যে একটা ঘটনায় যে সেই অন্ধকারে হচ্ছে একটা ভূত ছিল এই নদীয়ে, সেই ভূতটা অনেকক্ষণ খাড়াতো, খাটিয়ে খাটিয়ে আর চলতো। এখন এখন সেই ভূতটা নেই, একদম হারিয়ে গেছে। এখন ওই ভূতটা অন্ধকার হলে এই পুকুরে এসে ডুবে আর ঘুমায়, আর
কোন পুকুরে? ও এখানে কোথায়
এটা পুকুর,
ঘুমায়।
ঘুমায়?
এটা হ্যাঁ, এটা এই পুকুরটাই।
এটা না, এখানে ঘুমাই। এই তো এবার হচ্ছে সেই ওইখানে রাস্তা আছে, রাস্তার দিকে ওইদিকে একটা বড় ভূত যায় হেঁটে হেঁটে অন্ধকারে,
অশ্বত্থ গাছ, অশ্বত্থ গাছ, অশ্বত্থ। এটাও তাহলে অশ্বত্থ গাছ।
তুমি দেখছো?
বড় ভূত, বড় ভূত যায়।
টিয়া পাখি, টিয়া পাখি।
এবার হচ্ছে ধানে ধানে এসে একটা ভয়ঙ্কর বিড়াল এসে বসে ধানের উপরে হচ্ছে চলে, একটা ভয়ঙ্কর ভূত এসে, ভয়ঙ্কর বিড়াল এসে এই যে এই পুকুরে হচ্ছে বিড়ালটা আবার হচ্ছে মরে গেছিল, ওই মরা লাশ থাকে এখনো আছে, ওই মরা লাশটা সে মাটির ভিতরে আছে, একদম গভীরে আছে মাটির মরাটা। এবার অন্ধকার হলেই উঠে ওই লাশটা। এখন সকাল আছে, এখন উঠবে নি, সবাইকে দেখে নেমে যাবে। এবার হচ্ছে সকাল হলে
ডুমুর গাছের কথা আছে এরকম কোনো কবিতা?
ডুমুর গাছও নেই।
এমন কোনো কবিতা তোদের মনে আছে? হ্যাঁ, কারো মনে নেই?
জনগণ বল, জনগণ।
তাহলে তো ভরতপুর মনে নাই, শীতের প্রথম কবিতা ছিল অশ্বত্থ গাছ।
ভর দুপুরে।
হ্যাঁ,
হ্যাঁ, ভর দুপুরে কার লেখা?
ঘরের দুপুরে।
নীরেন্দ্রনাথ চক্রবর্তী।
নীরেন্দ্রনাথ চক্রবর্তী।
হ্যাঁ,
নীরেন্দ্রনাথ চক্রবর্তী।
সেখানে হচ্ছে এই, সেখানে অশ্বত্থ গাছের কথা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এইরকম।
হ্যাঁ তো মনে হয়।
দেখ গাছটা উঠছে পুরো, দেখ পুরো হচ্ছে কংক্রিটের পুরো এটাকেই ফাটিয়ে দিচ্ছে দেখ, তাই না? হ্যাঁ,
হ্যাঁ।
হুম।
সুতরাং যদি নিজের যদি বেড়ে ওঠার বা উঁচুতে ওঠার যদি ইচ্ছা থাকে, আর নিজের যদি বেঁচে থাকার যদি ইচ্ছা থাকে, হ্যাঁ, সে যে কোনো পরিবেশে সে থাকবে। তার যদি নিজের যদি ইচ্ছা থাকে যে আমি টিকে থাকবো, যেমন পরিবেশ হোক, যেমন পরিবেশ, হ্যাঁ, সে অনুকূল পরিবেশ প্রতিকূল পরিবেশে যেমন পরিবেশই হোক না কেন, যদি নিজের ইচ্ছা থাকে, তাই না, সে তখন ঠিক বেড়ে উঠবে। সে সমস্ত প্রতিকূলতা দূর করে সে উঠবে, বেড়ে উঠবেই উঠবে। ঠিক আছে? এটা ঠিক এই গাছটা দেখাচ্ছে, অশ্বত্থ গাছ আমাদেরকে দেখালো, ঠিক মানুষের জীবনও এরকম। মানুষের জীবনে বিভিন্ন সময় বিভিন্ন দুর্দশা আসে, বিভিন্ন সময় বিভিন্ন রকম পরিস্থিতি আসে, মন খারাপ করা পরিস্থিতি, হ্যাঁ, বিভিন্ন কখনো আনন্দ কখনো দুঃখ, এরকম বিভিন্ন সময় বিভিন্ন রকম সিচুয়েশান আসে। কিন্তু তারপরেও যে মানুষ যারা বা আমরা ওই সময় ওই সিচুয়েশানটাকে যদি হাসি মুখে মেনে নিয়ে যদি এগিয়ে যেতে পারি, তবে আমরা সুখ বা আনন্দের মুখ দেখতে পাবো। কিন্তু যখনই আমরা ওইখানে মাথা নত করে দিলাম, একটা যে কোনো একটা সিচুয়েশান, একটা খারাপ কোনো সিচুয়েশান এলো, সেখানে আমরা হার মেনে নিলাম, মাথা নত করে দিলাম, বাস আমরা শেষ, আমরা ফিনিশ। ঠিক আছে?